আজকের পর কোনো ভিডিওতে দেখা যাবে না আমার এই প্রিয় র্যাবিটটাকে। বেশ কিছুদিন যাবত আমার এই র্যাবিটটা অনেক অসুস্থ ছিল, আমি ওকে ট্রিটমেন্ট করতেছিলাম, ও প্যারালাইজের মতো হয়ে গেছে হঠাৎ করে। তারপর কিছু এক্সপিরিয়েন্স লোকদের কাছ থেকে কিছু পরামর্শ নিয়ে আমি ওকে ট্রিটমেন্ট করতেছিলাম। আমাদের এইখানে ডাক্তারের ফ্যাসিলিটিস অনেক খারাপ, যার কারণে ঠিক মতো র্যাবিটের চিকিৎসা করাইতে পারি নাই। প্রথমবার যখন র্যাবিটটা অসুস্থ হয়েছিল আমি ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, কিন্তু উনি যে ট্রিটমেন্ট দিল ওইটাতেও আহামরি কোনো রেজাল্ট আমি পাই নাই। বাসায় কিছুদিন ট্রিটমেন্ট করার পরে দেখলাম ও একটু সুস্থ হয়েছে, ও খাবার খাইতেছিল, কিন্তু হঠাৎ করে তিন দিন যাবত ও ঠিক মতো খাবার খাইতেছিল না। দেখলাম ও অসুস্থ হয়ে পড়ছে, আবার আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। ফাইনালি আজকে যখন সকালবেলা আমি যখন র্যাবিটটাকে দেখতে আসছি, দেখলাম র্যাবিটটা একদম শুয়ে আছে, ও মাথাটা উঠাইতে পারতেছে না। আমি মাথায় পানি দিলাম, আদর করে দিতেছিলাম। এভাবে দেখতে দেখতে হঠাৎ করে দেখলাম র্যাবিটটা একদমই রেসপন্স করা বন্ধ করে দিছে। পর আমি বুঝলাম যে ও আর নাই। ভাই আমার যে কি পরিমাণ খারাপ লাগতেছিল, এতদিন অসুস্থ ছিল খুব একটা আমার খারাপ লাগে নাই, কিন্তু হঠাৎ করে যখন দেখলাম ও রেসপন্স করা বন্ধ করে দিছে, আমার জাস্ট আগের স্মৃতিগুলো মনে পড়তেছিল, যখন ওকে আমি আদর করছি, খাওয়াইছি, ছোট থেকে বড় করছি, এগুলো বারবার আমার চোখের সামনে ভেসে উঠতেছিল। কিছুক্ষণ র্যাবিটটাকে নিয়ে বসেছিলাম আর ভাবতেছিলাম আমাদের এই র্যাবিটটাকে আমাদের ছাদে আর কখনোই দেখা যাবে না।